মুই আজকে কি কি রান্না করছু সেই ভিডিও তোমার সাথে মুই শেয়ার করিম। আজকে মুই কিন্তু মোর গ্রামের ভাষায় কথা কইম। মোর ভাষা তোমার কেমন লাগে সেটাই তোমরা আজকে জানাইবেন। অনেককে তুমি দেখো ওই আঞ্চলিক ভাষায় কথা কইয়া ভাইরাল হয়ে যায়, তো আমিও ভাবছি মোর আঞ্চলিক ভাষায় কথা কইমু। মোর কথার মাঝে যদিও ভুল ত্রুটি থাকবে, তোমরা এনা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? এই যে তোমরা কথা কয়ে ফেললাম, আমাগো এলাকায় তোমরা বলে না, তোমরা বলে না, বুঝছেন? তোমরা বলে যে আপনারা কেমন আছেন। তো যাই হোক, আজকের ভিডিওখান সকাল থেকে শুরু করলাম। সকালবেলা দেখি ওয়েদারটা কুয়াশার থেকে একটু রেহাই পেয়েছে, মানে একটু একটু কুয়াশা আছে, তারপর আবার ঠান্ডাটা কিন্তু খারাপ না। ওহো, এত কথার মাঝে তুমি ভুলা যাচ্ছ যে আজ মুই আঞ্চলিক ভাষা কথা কইম। ঠান্ডাকে তো আমরা কই জার। আজকে বেশ ভালোই জার করেছে, জারের জন্য আজকে মুই কেন সোয়েটার পরছু। পরার পরে ভাবনু যে প্রথমে আগে মোর ঘরখান পরিষ্কার করো। মোর ঘরখান পরিষ্কার করা যায় দেখি যে মা, মোটামুটি তো মেলা কাপড়, সব কিছু সরাইতে মোর 15 মিনিট চলে যায়। এইভাবে টান টান করে গোছাইলাম, গোছে টোছে মুই মনে করনু যে মোর বারান্দাটা কেমন হয়েছে একটু দেখা দরকার। বারান্দায় গিয়া দেখনু বাবা, গাছের অবস্থা তো ভালো না। কয়েকখান গাছ লাগাছুনু শখ করিয়া, শখ আর কই, মুই এমন একটা মানুষ হয়ে গেছু, মুই আর সময় পাও না। এই ছাওয়া পাওয়া রান্না বান্না করতে মোর গাছের যত্নে মুই একদম নিতে পাও না। মোর গাছের পাতাগুলোর দিকে তাকাইলে মোর মনটাই খারাপ হয়ে যাচ্ছে, কি কি হলুদ হয়ে গেছে মোর গাছের পাতা, হলুদ না হলদি হয়ে গেছে, বুঝছেন? ওই মোর আঞ্চলিক ভাষা কেনবা মোর মুখত আসোই না, আসোছেই না, বুঝছেন? কথা কইতে কইতে মোরে হাসি পাছে। তো যাই হোক, মুই একখান মজার রান্না করিম। এই রান্নাখান মুই কোন্না শিখছু জানেন? মুই যখন মেসত আসুনু, মানে ওই যে মেসে টুকটাক একটু রান্না করতাম, কিন্তু মোর মেসের একটা বড় আপু ছিল, এত মজার মজার রান্না করে, কি আর কইম। তার থেকে এই রান্নাটা মোর শেখা। এই রান্নাটা বিশ্বাস করেন এত ভালো লাগে। টমেটো, যত বেশি টমেটো দিবা পারিবেন এই রান্নাটা না তত মজা হয়। কিন্তু আজকে দুঃখের বিষয়, মোর বাড়িত না আজকে টমেটোই নেই, মাত্র তিনটা টমেটো ছিল। সেই টমেটোগুলো কুচি কুচি করে কাটে প্রথমে পেঁয়াজ মরিচ একটু মানে তেলে দিলাম, দেওয়ার পরে ভালোভাবে একটু ভেজে নিয়ে টমেটো দিলাম। টমেটো সেদ্ধ হওয়ার জন্য পানি দিছু। আর এদিকে একখান পরোটা দি খাবার জন্য মুই একখান ফিরে পরোটা ভাজি নিলু। তারপরে এখানে ডিম দিলাম তিনটা, যেহেতু মুই আর মোর বেটি খাইম, ভাবলাম যে ওই একটু মজা করে খাবে, এই জন্য বেশি করে ডিম, কিন্তু টমেটো দিলে আরও ভালো লাগতো। তারপর দিয়া ঘুটুনু ঘুটুনি, মানে ঘুটনি দিয়ার মতো ঘুটি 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 এটা একেবারে 12টা থেকে 13টা বাজিয়ে দিনু, বুঝছেন? তারপর যখন দেখলু যে কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আইছে, তখন বললাম যে ইস, এত সুন্দর রান্নাটা মুই কেন জানি ভুলি গেছুনু, এতদিন করই নেই। হঠাৎ করে মোর এই টমেটোর এই টকটের রেসিপিটা ভালো লাগলো, মানে টমেটো টক টক, তারপর ডিম, কি মজা লাগে। তোরা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। মোর বাড়ির সবার কিন্তু দাওয়াত দিবা পারিম না, তো যাই হোক তোমরা নিজে করি খাইবেন। তারপরে না দুধ ছিল, তা ভাবলাম যে এটাতে আরও একটু দুধ চা করি ফেলাম। আর মোর বাড়ির যে কাজ করে মোর চাচি, ওই চাচির যে এত দুধ চা পছন্দ, তার এক কাপ দুধ চা হইলে আর কিচ্ছু লাগে না। তা সকাল সকাল ভাবনু তা চাচির জন্য এক কাপ, মোর জন্য এক কাপ।
এই দেখেন মুই কি সুন্দর দুধ চার কালারটা দেখেন, এত সুন্দর হইছে। মোর রান্না মুই নিজে প্রশংসা করো। তো মোর ভিডিওটা এখন আজকে ভালো লাগে তোমরা like, comment, share করে দিবেন। তোমরা মোর এই আঞ্চলিক ভাষা যদি পছন্দ করেন, মুই কিন্তু আঞ্চলিক ভাষায় আরও ভিডিও দিম, বুঝছেন? তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।